আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি অনেক অনেক বেশি ভালো আছো। আজকে আমরা মাদ্রাসা বোর্ডের 7/8/2023 সালের প্রশ্নগুলো নিয়ে হাজির হয়েছি। সো আজকের ক্লাসে আমরা এই কোয়েশ্চেনগুলো সলভ করব। আমি আশা রাখবো তোমরাও যদি আমাদের সাথে থাকো, এই কোয়েশ্চেনগুলো তোমাদের জন্য একেবারে সহজ বোধ্য হয়ে যাবে। সো আমরা প্রথমে কোয়েশ্চেনটা দেখবো, সেটা হচ্ছে 7 নাম্বার কোয়েশ্চেন। আর 7 নাম্বার কোয়েশ্চেনে প্রথমে বলেছে হচ্ছে কি চাহিদা কি, মানে চাহিদা কি, এটা কিন্তু তোমরা পারবা যে চাহিদা কাকে বলে। যে আমরা চাহিদা মানে জানি হচ্ছে একটি নির্দিষ্ট সময়ে একটি নির্দিষ্ট দামে একজন ক্রেতা বা ভোক্তা একটি দ্রব্যের যতটুকু ভোগ করতে চায় বা ক্রয় করতে চায় তাকে বলা হচ্ছে চাহিদা। আমরা জানি চাহিদা তিনটা শর্ত, একটা হচ্ছে কোনো দ্রব্য পাওয়ার ইচ্ছা বা আকাঙ্ক্ষা, দ্রব্য ক্রয়ের আর্থিক সামর্থ্য, অর্থ ব্যয় করার ইচ্ছা, এগুলো আর কি, এগুলো তোমরা পারো, এগুলো নিয়ে আমি কথা বাড়াবো না। চাহিদা রেখা কখন ঊর্ধ্বগামী হয়? চাহিদা রেখা কখন ঊর্ধ্বগামী হয়? আমরা জানি কোনো দ্রব্যের দেখছো কি কালার, আচ্ছা কোনো দ্রব্যের নাকি আরেকটু বড় দিব দেখি কেমন লাগে। দাম যখন বৃদ্ধি পায়, দাম যখন বাড়ে তখন হচ্ছে চাহিদার পরিমাণও বৃদ্ধি পায়। চাহিদার পরিমাণও কি পায় তোমার হচ্ছে বৃদ্ধি পায়। তাহলে দাম বাড়া মানে হচ্ছে চাহিদার পরিমাণও বাড়বে। আবার দাম যদি কি পায় তোমার হচ্ছে হ্রাস পায়, তখন হচ্ছে চাহিদার পরিমাণও কি পাবে, হ্যাঁ হ্রাস পাবে, চাহিদার পরিমাণও হ্রাস পাবে। তাহলে দাম বাড়লে চাহিদা বাড়ে, দাম কমলে চাহিদা কমে। দাম এবং চাহিদার মধ্যে এটা কিন্তু একটা বিপরীতমুখী সম্পর্ক না, বিপরীত, একটা বাড়লে একটা কমে, বাড়লে বাড়ে কমলে কমে, এরকম না, বিপরীতমুখী সম্পর্ক আর কি, এটা বিপরীতমুখী সম্পর্ক। এই বিপরীতমুখী সম্পর্কের কারণেই আমরা জানি হচ্ছে চাহিদা রেখা কি হয়, নিম্নগামী হয়। বাম থেকে ডানে কি হয়, এই যে নিম্নগামী হয়, এটা হচ্ছে চাহিদা রেখা। এখন প্রশ্নে বলেছে কখন ঊর্ধ্বগামী হয়, তাহলে ঘটনা উল্টে যাবে। ঘটনা উল্টে যাবে মানে হচ্ছে, ওমা এটা তো কথাটা তো এখানে চিত্র বলতেছে, ঘটনা উল্টে যাবে মানে কি, দেখো দাম যখন কোনো একটা দ্রব্যের দাম যখন বাড়বে তখন ওই দ্রব্যের চাহিদার পরিমাণও বাড়বে, দাম যখন কমবে ওই দ্রব্যের চাহিদার পরিমাণও কমে যাবে। তাহলে দাম বাড়লে বাড়ে কমলে কমে, বাড়লে বাড়ে কমলে কমে, তখন হচ্ছে চাহিদা রেখা কি হয়, ঊর্ধ্বগামী হয়। এই যে এটাকে আমরা তখন চাহিদা রেখা বলবো। তাহলে নিম্নগামী কখন হয়, দাম যখন বাড়বে চাহিদা তখন কমবে, দাম যখন কমবে চাহিদা তখন বাড়বে। তখন মানে বিপরীতমুখী হলে তখন কি হবে, তখন হচ্ছে ঊর্ধ্বগামী, তোমার হচ্ছে নিম্নগামী হবে, বিপরীতমুখী হলে নিম্নগামী হবে। আর যখন তোমার হচ্ছে সমমুখী হবে, মানে দাম বাড়লে বাড়বে কমলে কমবে, তখন হচ্ছে ঊর্ধ্বগামী হয়। আশা করি পারবা। উদ্দীপকের প্রদত্ত সমীকরণ থেকে চাহিদা রেখা অঙ্কন করো P1 2 3 হলে। এখানে একটা চাহিদার সমীকরণ প্রশ্নের মধ্যে দেওয়া আছে। এই যে তুমি এখানে কাজ করবা, প্রথমে এটা ডেফিনেশনটা দিবা যে চাহিদা কাকে বলে, এইখানে ডেফিনেশনটা দিবা। ডেফিনেশন দেওয়ার পরে এরপরে হচ্ছে তুমি কি করবা, এই সমীকরণটা ব্যবহার করে, এই সমীকরণটা মানে এই সমীকরণটা তুমি ব্যবহার করে, এই সমীকরণটা ব্যবহার করে তুমি কি করবা, অঙ্কটা করবা আর কি। মানে এটা দেওয়া আছে দিবা, এটা তো হচ্ছে কি আছে, এটা হচ্ছে দেওয়া আছে।
এটা হচ্ছে তোমার দেওয়া আছে, এটা দেওয়া আছে, আর দেওয়া আছে দিয়ে চলো না আমি একটা নতুন পেজে চলে যাই, 20 এবং -20p না, চলো দেখো দেওয়া আছে, এই যে দেওয়া কি ছিল, দেওয়া ছিল হচ্ছে এরকম একটা মান দেওয়া ছিল, তোমার হচ্ছে কিউডি সমান হচ্ছে 20 মাইনাস হচ্ছে 4p, এরকম একটা মান দেওয়া ছিল। এখন যদি মান এরকম দেওয়া থাকে তাহলে এখন আমরা বলবো হচ্ছে যে এখন পি সমান 1 হলে, মানে পি এর মান আর কি, পি সমান 1 হলে তাহলে কিউডি সমান 20 মাইনাস হচ্ছে 4p কমা 20 মাইনাস হচ্ছে 4 ইন্টু 1, তাহলে কত হবে বিয়োগ করলে 16। আমি শর্টকাটে করে যাচ্ছি, বাকিগুলো তোমরা একটু নিজেরা বুঝে নিও। দেখো পি সমান যদি 2 হলে তখন এগুলো তো ডট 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 সব ঠিক থাকবে, শুধু এখানে এসে পরিবর্তন, আর মাইনাস হচ্ছে 4 ইন্টু 2, তাহলে কত হবে 8, 8 হলে তখন হচ্ছে 12, ঠিক আছে। আর পি সমান যদি হয় 3 হলে, 3 হলে ডট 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 দিয়ে 20 মাইনাস 4 ইন্টু তোমার কত হবে, কত 3, তাহলে 12, 12 চলে গেলে আর কত থাকে, এটা হচ্ছে 8। এরপরে যদি বলো যে আরেকটা দিলাম আর কি, পি সমান যদি মানে 4 হলে 20 মাইনাস হচ্ছে 4 ইন্টু 4 16, তাহলে হচ্ছে যে 4। এখন এখান থেকে আমাদেরকে একটা তালিকা তৈরি করতে হবে, মানে এটা কি তৈরি করতে হবে, মানে সূচি তৈরি করতে হবে আর কি। একটা সূচি আমরা তৈরি করলাম, দেখো এত বড় লাগবে না, একটা আমরা সূচি তৈরি করলাম আর কি। এই যে একটা সূচি তৈরি করলাম, একটাতে দিলাম হচ্ছে আমরা কিউডি, আর একটাতে দিলাম হচ্ছে আমরা না, এটাতে আগে দাম দিলে ভালো হইতো না, এটাতে আমরা দাম দিলাম, এটা হচ্ছে পি দাম, এটাতে হচ্ছে কি মানে কিউডি। তো মানগুলো একটু বসাই দাও, মানগুলো বসাই দাও সবাই। দাম হচ্ছে 1 টাকা, দাম হচ্ছে 2 টাকা, দাম হচ্ছে 3 টাকা, দাম হচ্ছে 4 টাকা। চাহিদার পরিমাণ কত আছে 16, এরপর হচ্ছে যে 12, এরপর হচ্ছে যে 8, এরপর হচ্ছে কত 4। এখন এখান থেকে আমরা কি করব, রেখাচিত্রটা অঙ্কন করব। তো রেখাচিত্র কিভাবে আমরা জানি হচ্ছে যে একটা হচ্ছে লম্ব অক্ষ, একটা হচ্ছে যে ভূমি অক্ষ। আমরা জানি সারা জীবন চাহিদা ভূমি অক্ষে হয়। তাহলে চাহিদা যদি ভূমি হয় তাহলে চাহিদার পরিমাণ আছে কত, দেখো প্রথমে আছে তোমার হচ্ছে কত, এই যে 4, এরপরে আছে হচ্ছে 8, এরপরে আছে হচ্ছে তোমার 12, এরপরে আছে হচ্ছে তোমার 16। আবার লম্বকে তোমার হচ্ছে দাম, তাহলে দাম কত আছে, দাম আছে হচ্ছে তোমার 1, দাম আছে তোমার হচ্ছে 2, দাম আছে তোমার হচ্ছে 3, দাম আছে তোমার হচ্ছে 4। তাহলে যখন 1 তখন হচ্ছে 16, এখানে একটা বিন্দু হবে, যখন 2 তখন হচ্ছে 12, এখানে একটা বিন্দু হবে, যখন 3 তখন হচ্ছে 8, এখানে একটা বিন্দু হবে, যখন 4 তখন হচ্ছে যে 4, এখানে একটা বিন্দু হবে। আর সবগুলো বিন্দু যোগ করে দিলে যেটা পাবে সেটা হচ্ছে চাহিদা রেখা। তাহলে এটা এ বিন্দু, এটা বি বিন্দু, এটা সি, এটা হচ্ছে ডি বিন্দু। শেষ না, এটা আর কি পারবা আশা করি ইনশাল্লাহ, সমস্যা হওয়ার কথা না। এই কি হলো, ওইটা কি কাজ কি, এটা দিলে চলে যাবে কেন? ও আচ্ছা যাই হোক সমস্যা নাই, আছে যাই না, বেশি দূরে যায় না আর কি। আচ্ছা এটা চিত্রটা তুমি অঙ্কন করবো আর কি, আশা করি ইনশাল্লাহ পারবা, কারো কোনো সমস্যা হবে না। চলো আমরা পরবর্তী কোশ্চেনে চলে যাই। উদ্দীপক হতে চাহিদা স্থিতিস্থাপকতা নির্ণয়পূর্বক দ্রব্যের প্রকৃতি নির্ণয় করো, মানে চাহিদা স্থিতিস্থাপক নির্ণয়পূর্বক দ্রব্যের প্রকৃতি, মানে এখানে চাহিদা স্থিতিস্থাপক নির্ণয় করতে বলছে আর কি। দেখো ও চাহিদা স্থিতিস্থাপক নির্ণয় করতে বলছে, কাজটা কঠিন না আমাদের জন্য। চলো আমরা একটু নির্ণয় করি। প্রথম কাজ, এই 4 নাম্বার প্রশ্ন, 4 নম্বর প্রশ্নে তুমি এখানে প্রথমে দিবা হচ্ছে চাহিদা স্থিতিস্থাপকতা কাকে বলে ডেফিনেশনটা দিবা, যে চাহিদা স্থিতিস্থাপকতার ডেফিনেশনটা দিবে এখানে। এটা তোমরা নিজেরা পারবা, এটা নিয়ে কথা নেই। একটা সূচি ছিল না আমাদের, ওই সূচিটা আমার আরেকবার একটু আঁকতে হবে, পুরোটা না, আমার শুধু দুইটা মান থাকলে হবে। একটাতে ছিল দাম, একটাতে ছিল হচ্ছে কিউডি। অথবা তুমি পুরোটা ধরতে পারো, কিন্তু আমার পুরোটা লাগবে না, আমার দুইটা হলেই যথেষ্ট, বাকিগুলো আমার লাগবে না। আমার দুইটা হলেই যথেষ্ট, আমার বাকিগুলো লাগবে না। দাম ছিল 1 টাকা 1, দাম ছিল 2, আর চাহিদার পরিমাণ ছিল মনে হয় 16, আর একটাতে ছিল হচ্ছে 12, এরকম আর কি। এতটুকু শেষ। চলো আমি এখন এখান থেকে কি করব, এখন দেখো এখন এখান থেকে আমাকে চাহিদা দাম স্থিতিস্থাপকতার পরিমাণ বের করতে বলছে না, দ্রব্য, সেটা বের করার জন্য। দেখো আমি এখান থেকে প্রথমে ডেফিনেশন দিলাম, এরপর তালিকাটা করলাম, এরপর হচ্ছে এখন এখান থেকে প্রথমে লিখবো হচ্ছে প্রাথমিক দাম। কি দাম? তোমার হচ্ছে প্রাথমিক দাম। তাহলে প্রাথমিক দাম কমা পি সমান এই যে প্রথম দাম 1 টাকা। তারপর হচ্ছে পরিবর্তিত দাম, কি দাম দেখো, পরিবর্তিত দাম, পরিবর্তিত দাম হচ্ছে তোমার হচ্ছে ডেল পি। ডেল পি মানে কি জানো, পরেরটা বিয়োগ আগেরটা, তাহলে 2 বিয়োগ 1। ভালো কথা। এরপরে প্রাথমিক চাহিদা, প্রাথমিক চাহিদা, তো প্রাথমিক চাহিদাকে আমরা কি দিয়ে প্রকাশ করব, কিউডি দিয়ে প্রকাশ করব। এই যে প্রথম যেটা আছে 16। পরিবর্তিত চাহিদা, পরিবর্তিত চাহিদা, তাহলে ডেল কিউডি দিব আমরা। তো ডেল কিউডি মানে হচ্ছে পরেরটা বিয়োগ আগেরটা, তাহলে 12 বিয়োগ 16, তাহলে 12 বিয়োগ হচ্ছে 16, তাহলে কত হবে -4 আর কি, 4, এতটুকু শেষ। চলো এখন আমরা করতে পারবো। আমরা জানি, মানে সূত্রটা দিব আর কি, আমরা জানি সূত্রটা কি দেখো, আমরা জানি চাহিদার দাম স্থিতিস্থাপকতা, মানে চাহিদা স্থিতিস্থাপকতা যেই কথা, চাহিদার দাম স্থিতিস্থাপকতা কিন্তু একই কথা। তো এটা লেখার উদ্দেশ্যটা হচ্ছে তুমি যাতে সূত্রটা সহজে মনে রাখতে পারো। আমি আচ্ছা স্থিতি স্থাপকতা মানে লিখতে লিখতে হাত ব্যথা করে, ইডি সমান, সূত্রটা দেখো, মানে ইডি মানে হচ্ছে elasticity, E for elasticity, D for হচ্ছে ডিমান্ড, তাহলে ইলাস্টিসিটি অফ ডিমান্ড আর কি। সূত্রটা কি দেখো, আমরা জানি, একটু খেয়াল করো, চাহিদা আগে, সেজন্য ডেল কিউডি আগে বসাবা, দাম পরে, সেজন্য ডেল পি নিচে বসবে, যে আগে সে উপরে, যে পরে সে নিচে। মানে এটা সূত্রটা মনে রাখার উপায় আর কি। এই সূত্রটা মানে এভাবে তুমি মনে রাখলে আমার এই বানানো কৌশলে টেকনিকে খটকা টেকনিক, তাহলে সারা জীবন মাথায় রাখতে পারবা। এখানে হচ্ছে এই মানে লবটা হর হয়ে যাবে কিউডি, আর হরটা লব হবে শুধুমাত্র পি। এখন মানগুলো বসায় দাও, দেখো ডেল কিউডির মান দেওয়া আছে হচ্ছে তোমার হচ্ছে -4 4, ডেল পি এর মান দেওয়া আছে হচ্ছে তোমার কত 1, 1 গুণ কিউডির মান দেওয়া আছে হচ্ছে তোমার কত 16, আবার পি এর মান দেওয়া আছে তোমার হচ্ছে 1। তাহলে দেখো আমরা এটা বলতে পারি হচ্ছে নিচে হচ্ছে 16, উপরে হচ্ছে -4, তাহলে ভাগ করলে কত হয় দেখো তো, ভাগ করলে কত হয় দেখো, তাহলে 4 4 ভাগ করলে হচ্ছে যে 1.1 পয়েন্ট হচ্ছে যে কত 4 হবে, মাইনাস চিহ্ন তো আছে, তাহলে ভাগ করলে মনে হয় 0.25 হবে। আমার মোবাইলটা ওরে মোবাইলটা ওই পাশে রেখে আসছি, যার কারণে এটা মানটা পাবো না। আমার মনে হয় এটা ভাগ করলে কি হবে জানো, কত হবে, 4 দিয়ে ভাগ করলে আর কি, দেখি একটু আমি ভাগটা করে দেখি। মনে করো 4 দিয়ে ভাগ না, তাহলে 1, একের সাথে একটা শূন্য নাও, তো শূন্য নিলে একটা পয়েন্ট দিতে হয়, 4 একে 4, 4 দেখুন 8, তাহলে 2 5 হবে মনে হয়, 8 না, তাহলে 2, তো 2 এর জন্য একটা শূন্য নাও, তাহলে এদিকে একটা শূন্য দিলে 4 5 20, 4 5 20 না 20, ঠিক আছে 5 হয়েছে, মাইনাস দশমিক দশমিক 25, দশমিক কি 25, তাহলে আমরা জানি যে হচ্ছে মাইনাস চিহ্নটা বাদ দিতে হয়, তাহলে হচ্ছে কি হবে দশমিক 25 হবে আর কি, দশমিক 25। এখন দশমিক 25টা দেখো ইডি, ইডি মানে হচ্ছে এই যে চাহিদা দাম স্থিতিস্থাপকতা আর কি, এটা হচ্ছে একের চেয়ে ছোট, একের চেয়ে কি ছোট, তাহলে একের চেয়ে ছোট হলে কি হবে, কোন দ্রব্য হবে, একের চেয়ে ছোট হলে এটাকে আমরা বলবো হচ্ছে তোমার হচ্ছে নিত্য প্রয়োজনীয় দ্রব্য, কি নিকৃষ্ট দ্রব্য বা নিত্য প্রয়োজনীয় দ্রব্য, যে কোনো একটা বলতে পারবো, নিত্য প্রয়োজনীয় দ্রব্য, কোন দ্রব্য এটা, নিত্য প্রয়োজনীয় দ্রব্য। তাহলে চাহিদা স্থিতিস্থাপকতার মান যদি একের চাইতে বেশি হয় তখন বিলাস জাতীয় হবে, যেহেতু একের চেয়ে কম তাহলে এটা নিত্য প্রয়োজনীয় দ্রব্য হবে। আবার যখন দেখবে বরাবর এক হচ্ছে তখন হচ্ছে স্বাভাবিক দ্রব্য। আশা করি এটা তোমরা পারবা। এগুলা কার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই একটু কমেন্ট করবা, আমাকে জানাবা, তাহলে আমি ফিরতি মেসেজে তোমাকে আলোচনা করতে পারবো সেটা। আর এটা নিশ্চিত যে তুমি একেবারে সহজ করে এই বিষয়গুলো তুলে ধরা একদম তুমি ইনশাল্লাহ ভালো মতো অ্যান্সার করতে পারো, যার মতো পারবাই, আমার মনে হয় না যে কোনো প্রবলেম এখানে তোমার ক্রিয়েট হবে। সো আমি এটা পুরোটা অংশটা মুছে দিচ্ছি তোমার জন্য, যাতে এই পার্টটা তুমি শেষ করে পরের পার্ট আমরা আলোচনা করতে পারি আর কি। সো পারবা তো সবাই? আমাকে বলো একটু, সবাই পারবা কিনা? না পারলে মারে মাথা ফাটাই ফেলবো ডিরেক্ট।
স্থিতিস্থাপকতা বের করো, এটা বের করছি আমরা, এটা নিয়ে আর কারো কোনো প্রবলেম নাই। চলো আমরা 8 নাম্বার কোয়েশ্চেনটা দেখি তাহলে। 8 নাম্বার, ফার্ম কাকে বলে? আমরা জানি হচ্ছে সমজাতীয় দ্রব্য উৎপাদনকারী একক প্রতিষ্ঠানকে ফার্ম বলে। সমজাতীয় দ্রব্য উৎপাদনকারী একক প্রতিষ্ঠানকে ফার্ম বলে। সমজাতীয় দ্রব্য উৎপাদনকারী একক প্রতিষ্ঠানকে ফার্ম বলে। দুই নাম্বার, ফার্মের পরিধি সীমিত হলে শিল্পের পরিধি ব্যাপক, কথাটি ব্যাখ্যা করো। হ্যাঁ, ফার্মের পরিধি হচ্ছে শিল্প, মানে পরিধি হচ্ছে সীমিত, আর শিল্পের পরিধি হচ্ছে ব্যাপক। গল্পটা যদি একটু বলি তোমার জন্য কাজটা সহজ হয়, শিল্প আর ফার্ম আমি একটু বলি। বাংলাদেশে মনে করো হচ্ছে সিমেন্ট উৎপাদন করে, সিমেন্ট, এটা একটু গল্পটা বলে দিলে মানে অনেক সময় থিওরিও মানে মজাদার করে মনে রাখা যায় আর কি, সেটা আর কি। মনে করো সিমেন্ট উৎপাদন করে, তোমরা একটু আমাকে কমেন্ট করে জানাও তো বাংলাদেশে কারা সিমেন্ট উৎপাদন করে, কারা একটু সিমেন্ট উৎপাদন করে একটু আমাকে বলো তো। আচ্ছা আমি কয়েকটা নাম বলি। মনে করো একটা হচ্ছে এস আলম কোম্পানির সিমেন্ট আছে, এস আলম। তারপর হচ্ছে তোমার হচ্ছে সাহা সিমেন্ট একটা আছে, ওই যে বাংলা সিনেমাতে ইয়াতে আসে আর কি, সাহা সিমেন্ট। এরপর হচ্ছে রুবি সিমেন্ট একটা আছে মনে হয়, রুবি। এরপর হচ্ছে ডায়মন্ড সিমেন্ট আছে, আরও বিভিন্ন সিমেন্ট আরও আছে। তারপর কনফিডেন্স একটা আছে, কনফিডেন্স, বিসিএস কনফিডেন্স না আবার কনফিডেন্স সিমেন্ট একটা আছে। এরকম আরো অনেকগুলো আছে, রয়্যাল একটা আছে মনে হয়, দেখছো মাটি, আমারও তো অনেকগুলো মনে আছে মাশাল্লাহ। তাহলে দেখো এই যে অনেকগুলো সিমেন্টের কোম্পানি, দেখো এখন একটু আলোচনা করলে বিষয়টা তোমার জন্য সারা জীবন ক্লিয়ার হবে। এখন এই যে এতগুলো কোম্পানি, এরা কি উৎপাদন করে? সিমেন্ট উৎপাদন করে। চলো আমরা শুধু এস আলম কোম্পানিকে নিয়ে একটু ব্যাখ্যা করি। এস আলম কোম্পানি এটা আমাদের চট্টগ্রামের কোম্পানি, যেহেতু এটা নিয়ে একটু আলোচনা করি। দেখো এরা পুরো বাংলাদেশের, এটা মনে করো বাংলাদেশ, এটা হচ্ছে আমার বাংলাদেশ, আবার কেউ মামলা করিও না, এটা বাংলাদেশ আর কি। তো বাংলাদেশের মনে করো এই তোমাদের হয়তো একটা ডিরেক্ট সাধারণ জ্ঞানের ক্লাস নিয়ে ফেলবো তাহলে, এটা বাংলাদেশ আগে দিই না, দাঁড়াও, এই তো চলো ডিরেক্ট বাংলাদেশ আগে দিয়ে তোমাদেরকে এখন বুঝাই দিব, সাধারণ জ্ঞানের ক্লাস সহ নিয়ে ফেলবো। কি বলে স্টুডেন্টরা বলে বুঝবে না, শুধু আমি এস আলম কোম্পানির কথা বললাম আর কি। মনে করো এটা বাংলাদেশ, এটা হচ্ছে মনে করো এই বাংলাদেশ, এটা হচ্ছে মনে করো এই যে এইটা হচ্ছে বাংলাদেশ, হ্যাঁ বাংলাদেশ, এটা কিন্তু বাংলাদেশ। এখন আসুন এই অংশে বাংলাদেশের কে থাকে, এটা হচ্ছে রংপুরের অংশ, এটা রংপুর। এই অংশ এদিকে থাকে হচ্ছে তোমার হচ্ছে ময়মনসিংহ, ময়মনসিংহ এদিকে। আর এই অংশটা জুড়ে হচ্ছে তোমার হচ্ছে সিলেট, এটা হচ্ছে সিলেট। তারপর হচ্ছে এই অংশটা জুড়ে হচ্ছে তোমার রাজশাহী, রাজশাহী। তারপর হচ্ছে এই অংশটা জুড়ে হচ্ছে তোমার হচ্ছে কি খুলনা। আবার এই অংশটা জুড়ে হচ্ছে এটা হচ্ছে বরিশাল। এই অংশটা হচ্ছে তোমার ঢাকা, এই যে ঢাকা। আর এই অংশটা আর কি, এই পুরো অংশটা জুড়ে হচ্ছে চট্টগ্রাম, কুমিল্লা টুমিল্লা সবগুলো মিলাই আর কি, এটা পুরোটা হচ্ছে চট্টগ্রাম, এই পুরো অংশটা চট্টগ্রাম। কটা আটটা হয়েছে কিনা দেখো, 3 ঠিক আছে, 8টা, 8টা না, আচ্ছা না ঠিক আছে, বিভাগ 8টাই তো। কোনটা বাদ পড়ছে, কোনটা বাদ পড়ে নাই? না বাদ পড়ে না, কথা না বাদ পড়ে নাই, বাদ পড়লে প্রয়োজন আবার আলোচনা করবো। শোনো আগে একটু বলি কেন গল্পটা দরকার। এস আলম কোম্পানি যখন সিমেন্ট উৎপাদন করে, ধরে নিলাম তাদের উৎপাদনের কারখানা আছে হচ্ছে কোথায় কোথায়, চট্টগ্রামে। এখন তোমার কাছে আমার প্রশ্ন, রংপুরে যখন সিমেন্ট দরকার হয় তারা কি চট্টগ্রামে উৎপাদন করে পাঠায় নাকি রংপুরে একটা কারখানা স্থাপন করে যাতে পুরো রংপুরবাসীদের সিমেন্ট দিতে পারে? যখন সিলেটে প্রয়োজন হয় তারা সিলেটে আরেকটা কারখানা প্রতিষ্ঠা করে। তার মানে এই যে এস আলম কোম্পানি এক একটা জায়গায় এক একটা ইউনিট গড়ে তোলে, কারখানা গড়ে তোলে, এগুলাকে অর্থনীতির ভাষায় বলা হয় এক একটি প্লান্ট। কি বলা হয়? এক একটি প্লান্ট। তার মানে প্লান্ট হচ্ছে উৎপাদনের একটা ক্ষুদ্র ইউনিট, প্লান্ট হচ্ছে একটা ক্ষুদ্র ইউনিট। আর এই পুরো বাংলাদেশের সকল প্লান্ট মিলে একত্রে যেটা হয় তাকে আমরা অর্থনীতির ভাষায় বলতে পারি হচ্ছে ফার্ম। তার মানে এই সবগুলো কারখানার মালিক হচ্ছে এস আলম কোম্পানি। তাহলে এস আলম কোম্পানি সে একটা কি? ফার্ম। এখন বাংলাদেশে শুধু কি এস আলম কোম্পানি সিমেন্ট উৎপাদন করে না, Shah cement, Robi cement, diamond cement, confidence, royal, আরও অনেকগুলো কোম্পানি আছে। এই সকল কোম্পানি, তার মানে প্রত্যেক এক একটা ফার্ম, আর সকল ফার্ম মিলে যেটা হয় সেটা হচ্ছে কি শিল্প। তার নাম হচ্ছে সিমেন্ট শিল্প। তার নাম কি? সিমেন্ট শিল্প। তার মানে প্লান্ট হচ্ছে উৎপাদনের ক্ষুদ্র ইউনিট, সকল প্লান্টের সমষ্টি হচ্ছে শিল্প ফার্ম, সকল ফার্মের সমষ্টি হচ্ছে কি শিল্প। তার মানে এই বিষয়টা দিয়ে তুমি বুঝতে পারো যে একটা প্র্যাকটিক্যালি যে কিভাবে একটা প্লান্ট হয়, কিভাবে একটা ফার্ম হয়, কিভাবে একটা শিল্প হয়। আশা করি এই বিষয়টা তোমাদের কাছে ক্লিয়ার। চলো আমরা পরের কোশ্চেনে যাই। বলেছি এখানে দেখো, পরের কোশ্চেনে বলেছে হচ্ছে দৃশ্যপট। দৃশ্যপট দেখো, দৃশ্যপট একের মধ্যে বাজারে যে মানে যে বাজারের কথা উল্লেখ আছে রয়েছে তার বৈশিষ্ট্যগুলো আলোচনা করো। দৃশ্যপট এক, এটা হচ্ছে দৃশ্যপট এক। সুমাইয়া তার বাবার সাথে দোকানের দ্রব্য কিনতে যায়। বিভিন্ন দোকানে ঘুরে সে দেখলো সব দোকানের দ্রব্যের দাম একই, সব দ্রব্যের দাম কি একই। দেখো যখন সকল দ্রব্যের দাম একই আমরা সেটাকে বলি হচ্ছে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার। পূর্ণ প্রতি বানান তো দিই না এখানে না, পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার। এটা কোন বাজার? পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার, মানে সকল দাম যখন একত্রিত। এখন বলছো ওই বাজার উদাহরণ দিতে, তাহলে এটা ডেফিনেশন দিবা, ওই বাজারের কয়েকটা তোমার হচ্ছে বৈশিষ্ট্য সহ দিবা। এখানে বৈশিষ্ট্যের কথা উল্লেখ করে দিয়েছে, আমি কয়েকটা বৈশিষ্ট্য একটু তোমাদেরকে বলে দিই। দেখো কয়েকটা বৈশিষ্ট্যের কথা উল্লেখ করে দিলে তোমার জন্য হয়ে যাবে। প্রথমে এটার ডেফিনেশন দিবা, এরপর হচ্ছে এক নম্বর বৈশিষ্ট্য, অসংখ্য ক্রেতা থাকবে এই বাজারে। কি থাকবে? অসংখ্য ক্রেতা থাকবে, অসংখ্য ক্রেতা। দুই নম্বর হচ্ছে অসংখ্য বিক্রেতা থাকবে, অসংখ্য তোমার হচ্ছে কি মানে বিক্রেতা, এগুলো একটু ব্যাখ্যা করবো, অসংখ্য ক্রেতা অসংখ্য বিক্রেতা। 3 নম্বর হচ্ছে সমজাতীয় দ্রব্য, সমজাতীয় দ্রব্য থাকবে। 4 নম্বর হচ্ছে তোমার হচ্ছে দাম স্থির থাকবে, দাম কি থাকবে? স্থির থাকবে, নির্দিষ্ট দাম থাকবে আর কি, বা দাম স্থির থাকবে। 5 নম্বর হচ্ছে পরিবহন ব্যয় থাকবে না, পরিবহন ব্যয় থাকবে না, পরিবহন ব্যয় থাকবে না। 6 নম্বর হচ্ছে বিজ্ঞাপন থাকবে, কি থাকবে? বিজ্ঞাপন থাকবে। 7 নম্বর হচ্ছে প্রতিযোগিতা থাকবে, প্রতিযোগিতা তোমার হচ্ছে কি প্রতিযোগিতা থাকবে, প্রতিযোগিতা থাকবে। 8 নম্বর হচ্ছে তাদের লক্ষ্য হচ্ছে মুনাফা সর্বোচ্চ করা, মুনাফা সর্বোচ্চ করা, মুনাফা সর্বোচ্চ করা। 9 নম্বর হচ্ছে শ্রেণী বৈষম্য থাকবে, শ্রেণী বৈষম্য থাকবে। তাহলে অনেকগুলো বৈশিষ্ট্য মোটামুটি হয়ে গেল, পারবা তো আশা করি ইনশাল্লাহ। এভাবে একটু আলোচনা করলে একদম সিম্পলি তুমি পারবা, শেষ, ভয় পাওয়ার কোনো কারণ নেই। চলো আমরা এরপরটা দেখি। দৃশ্যপট 2, কোন বাজারে নির্দেশ করে বাজারের সংক্ষেপে আলোচনা করে দুটির মানে বাজার দুটির মধ্যে কোন বাজারে ক্রেতার মূল্য সুবিধা বেশি ভোগ করবে, মানে ক্রেতা মূল্য সুবিধা মানে দাম কম পাবে আর কি। চলো একটু দেখি। দৃশ্যপট, এটা হচ্ছে দৃশ্যপট এখন 2। মাদ্রাসার একটি অনুষ্ঠানে ওয়াই দ্রব্যের দরকার হলে তা কিনতে বাজারে গিয়ে দেখালো ওয়াই দ্রব্য একটি মাত্র দোকান, শুধু একটা দোকান আছে, যে কয়টা দোকান আছে? এই একটা দোকান আছে। আচ্ছা, বিক্রেতা তা অধিক দামে বিক্রি করছে, উপায় না থাকায় দেশে বেশি দামেই দ্রব্যটি কিনতে হয়, মানে অধিক দামে বিক্রি করে, অধিক দামে কি করে, মানে এই যে অধিক দাম, এটা তো বলেই দিছে। তাহলে দেখো এখানে হচ্ছে দামটা স্থির, এই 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 বাজারে দৃশ্যপট একে দামটা হচ্ছে স্থির, এই বাজারে দামটা হচ্ছে স্থির, কিন্তু এই বাজারের যে আছে সে কিন্তু দামটা অধিক নিচ্ছে, মানে দামটা বেশি নিচ্ছে, কিন্তু আবার দামটা অনেক সময় কমিয়েও দিবে, কিন্তু এই মুহূর্তে দামটা বেশি বেশি নিচ্ছে। তাহলে দামটা যেহেতু সে বেশি নিচ্ছে, তখন আমরা এক কথায় বলে দিতে পারবো হচ্ছে যে দৃশ্যপট একের বাজারটা উপযোগী, মানে মূল ক্রেতা মূল্য সুবিধা পাবে কোন বাজার থেকে, একের মানে এই এক দৃশ্যপট এক থেকে, দৃশ্যপট দুই থেকে সুবিধা পাবে না, যেহেতু একজন মাত্র যেহেতু বিক্রেতা সে অধিক দামে বিক্রি করতে চাইবে। আবার ভিন্নও হয় অনেক সময়, কারণ অধিক দামে দিতে চায় না। কেন বলি, যেমন করে একজন মাত্র বিক্রেতা সে দ্রব্য বিক্রি করবে, এখন সে যদি চিন্তা করে যে আমি তো একজন বিক্রেতা, অন্য কেউ নেই, যেমন অর্থনীতি মনে করো শুধু তোমার Delwar Sir-ই পড়াই না, আর অনেক টিচারই আছে, সবাই ইনশাল্লাহ ভালো পড়াই। তো একজন মাত্র মনে করো আমি ধরে নিলাম আর কি, আমি পড়াচ্ছি, একসময় আমি পড়াচ্ছি, যে আমি পড়াচ্ছি, তাহলে অন্য কোনো টিচার নাই, তখন দেখবা আমার মধ্যে আমি যদি চিন্তা করি যে হচ্ছে না আমি অনলাইন কোর্স ফি 5000 টাকা দিব, স্টুডেন্টকে ভর্তি হতেই হবে, তখন স্টুডেন্ট বিকল্প চিন্তা করবে। বিকল্প চিন্তা মানে অন্য কোনো টিচার পড়ায় কিনা খোঁজখবর নিবে। যদি আমি একটু দামটা কমিয়ে দিই তখন সবাই আমার কাছে ভর্তি হবে। তার মানে এই বাজারে, কোন বাজারে, এই একচেটিয়া বাজারে একজন বিক্রেতা তো সে দামটা চাইলে বাড়াতে পারে, কিন্তু বাড়ালে ক্রেতারা বিকল্প চিন্তা করবে, সেজন্য কি করে তারা দামটা কমিয়ে রাখে, আস্তে আস্তে কমায় আর কি। তো দামটা কমালে ক্রেতারা উজ্জীবিত হয়, বেশি পরিমাণে পণ্য ক্রয় করতে ক্রেতারা কি হয়, তোমার হচ্ছে কি হয়, উজ্জীবিত হয়। উজ্জীবিত হয় কারণ হচ্ছে ওই দ্রব্যটা যাতে সে কি করে মানে ক্রয় করে, এটা বিষয়টা আছে এখানে ভ্যারি করে আর কি। আচ্ছা, এটা পারবা তোমরা ইনশাল্লাহ, প্রবলেম হবে না আশা করি, প্রবলেম হবে না, যাতে তুমি বিষয়টা পুরোটা বিষয়টা তুমি যাতে বুঝতে পারো আর কি, এটা তুমি বুঝতে পারবা, সমস্যা হবে বলে আমার মনে হয় না আর কি তোমার। তারপরেও যদি কোনো প্রবলেম হয় অবশ্যই বলবা যে কোনো জায়গায় প্রবলেম আছে কিনা। সো আমরা এই দুটো কোয়েশ্চেনই শেষ করছি, যেহেতু আমি আর এটাতে কথা না বাড়াই, সো আমরা এটা শেষ করতে পারবো ইনশাল্লাহ। আর তোমাদের জন্য তো আমরা এই ক্লাসগুলো রাখছি তোমাদের উপকারের জন্য, তো অবশ্যই যদি উপকার আসে তাহলে বন্ধু বান্ধব সবাইকে একটু ক্লাসগুলো জানাবা, যাতে তোমাদের এই ক্লাসগুলোর মাধ্যমে আমরা সর্বোচ্চ ডেডিকেশন তোমাদের জন্য দিতে পারি। সো অনেক অনেক শুভকামনা সবার জন্য। আসসালামু আলাইকুম সবাইকে।